লাইভ চলে না নি ভাইয়া? ঠিক আছে।
এ হইল Sylhet এর মেইন রোডটা, zinda Bazar থাকি হাইফাই চ্যানেল। কাজী ম্যানশন হইল Sylhet এর সব থেকে Crowded place, Sylhet এর সব থেকে ঝামেলা। ঠিক আছে নি? শেষ নেই মার্কেটিং ভাই? ওকে ভাই, আমরা এখন ঢুকছি কাজী ম্যানশনের ভিতরে। ভিউয়ার্স, এই মুহূর্তে আছি আমরা কাজী ম্যানশনের ভিতরে। আর কাজী ম্যানশনের ফুটেজ আপনারা দেখবা, সব থেকে বেশি ভিড় যে মার্কেট থাকে Sylhet এর মাঝে, ও মার্কেট হলো কাজী ম্যানশন, zinda Bazar. হ্যাঁ, গরম বেশি, কিন্তু এসি চালাইল তারপরেও গরম বেশি। আসসালামু আলাইকুম ভাই, ভালো নি? ব্যবসার অবস্থা কিতা?
একটু ডাউন থাকবো।
সেকেন্ড ফ্লোর আছে, থার্ড ফ্লোর আছে, সব ফ্লোর অবশ্যই। জি ভাই, জি না নিতাম না ভাই, একটু বাদে নিমু।
নিমো হয়ে ভাই, তুলি নিছি, তুলি নিছি।
ওয়াইএস ফ্যাশন আমরা দেখলাম, একটা হইল 18A Kazi mansion.
হ্যাঁ,
হ্যাঁ
আইও আমার বুকের উপরে টাজান দিলাও। কিতা খবর আপনারা আছেন নি বালা?
ভাই, ওই ভাই আছে। আপনারা ব্যবসার অবস্থা কিতা?
আলহামদুলিল্লাহ, এটা গেছে বার দিন বড় বালাদার ভাই। তা কিতা
কিন্তু সবে তো কইলো একরকম, আপনি দেখি উল্টা।
না, আমার ইনো খুব বালাদার, আমার ইনো সারা জীবন বালা।
ওকে ভাই, আলহামদুলিল্লাহ।
আমরা সিটি সেন্টার জানি আইছি, তারা কইলো তো আজকে মানুষ একটু কম।
তারা ইনো কম থাকার কথা, বুঝছেন? আপনার ইনো সব
মার্কেটিং চলে, উড়া দুরা মার্কেটিং ব্যাপার হইলো বারো জিরাম। এই যে সবরও একটা হইল কথা, নামটা দেখাইতাম, নামটা এখন অত দোকানের নাম তো দেখানো পসিবল নাই, সবর অত নাম দেখান তো পসিবল নাই, বাট তারপরও অত পারে। জি ভাই, রাহাত ওয়াচ এন্ড অপটিক্স আপনারা দেখরা অনেক বেশি সব কিছু আছে এই দোকানের মাঝে।
ও ছোট দোকান আমরা
ছোট দোকান আমার সব থেকে সবসময় পছন্দ। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ভাই বালানে?
জি ভাই, ভালো আছি। আপনার ভালো আছেন?
জয় ভাই, ব্যবসা চলেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
ওকে ভাই, ছোট দোকান সবসময় পছন্দ, আর ছোট দোকানে কিন্তু প্রোডাক্ট গুলো রাখা যায় সুন্দরভাবে, আর লাগে প্রচুর জিনিস আছে।
অনেক কিছু পাওয়া যায়।
ওই লাগ দিক কেমন হয়
টেইলরিং দোকান মনে হয় কাজী।
টেইলরিং দোকান হইল গিয়ে তিনতলাত।
আপনি আর আমরা দুইজন আজকে আইছি কাজী ম্যানশনের ভিতরে। আহাদ ভাই কিছু কও।
অনেকর ইন্টারভিউ নিছি, আর এই মুহূর্তে আমরা কাজী ম্যানশন দানি বারোই দিয়া এখন যাইমু আলহামরাত। তো আমরা লগে লগে থাকুক আপনারা।